নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাংলার বুকে বিজেপির হার, অর্থাৎ 18টা থেকে কমে গিয়ে 12-তে চলে যাওয়া লোকসভার আসন, তারপরেই বাংলার বুকে কিন্তু বেশ কটা কথা ঘুরে বেড়াচ্ছে এবং সেই কথাগুলো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ট্রামে, বাসে, ট্রেনে, যেখানে দেখুন আওয়াজটা ধ্বনিত হচ্ছে। আর সেই ধ্বনিগুলো কিন্তু আপনিও শুনেছেন, আমিও শুনেছি, আমাদের সবার পরিচিত কতগুলো কথা। আর সেগুলো হচ্ছে বাংলার মানুষ বেইমান, ভিক্ষায় বাঁচা বাঙালি, ভাতাজীবী বাঙালি, আর শেষে একটা বেশ বড় লেখা, সেটা হচ্ছে মুরগির মাংস 250 টাকা, খাসির মাংস 850 টাকা, আর বাংলার মানুষ 1000 টাকা বা 1200 টাকা। এই কথাগুলো আপনারা সবাই শুনেছেন, সবাই জানেন। মোটামুটি একটা দাগ আমাদের গায়ে লেগে গেছে যে বাংলার মানুষ বেইমান। আচ্ছা, সত্যিই কি বেইমান? এই লোকসভা ভোটে যা হয়েছে তার মধ্যে যদি আমি বিশ্লেষণ করতে বসি তাহলে কিন্তু বেরিয়ে আসবে কোনটা ঠিক কোনটা ভুল। আর সেখানেই বেরিয়ে আসবে কিন্তু বাংলার বুকে বিজেপির হার আর তৃণমূলের কি ছিল হাতিয়ার। আপনি খুব ধৈর্য ধরে পুরোটা শুনুন। শুরু করি। হ্যাঁ, বাংলার বুকে বিজেপির হার আর তার পেছনে তৃণমূলের ছিল একটা মাত্র সবচেয়ে বড় হাতিয়ার, আর সেটা হচ্ছে মিথ্যাচার। এবার আমি আপনাকে যুক্তি দিয়ে বলছি, প্রতিটা পয়েন্ট আমি আপনাকে তুলে তুলে ধরছি। এবার সেই পয়েন্টগুলো আপনি কাটতে পারেন কিনা ভালোভাবে ভেবে দেখবেন। প্রথম কথা বলি, 100 দিনের কাজের টাকা বিজেপি দিচ্ছে না, কেন্দ্র সরকার আটকে রেখে দিয়েছে। 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, এটা নিয়ে আন্দোলন, এটা নিয়ে রাস্তায় বসা, পথসভা, এমনকি দিল্লিতে চলে যাওয়া সব করেছে তৃণমূল ভোটের আগে থেকে, প্রি প্ল্যান্ড মিথ্যাচার এটাও কিন্তু। কিন্তু একে কাউন্টার করার মতো জায়গায় বিজেপি ছিল না, এটা সবচেয়ে বড় সত্যি কথা। দিল্লি অবধি ছুটে যাওয়া অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনের সামনে ধর্নায় বসা বুঝিয়ে দিয়েছিল যে বাংলার মানুষ এই জিনিসটাকে ভালো করে দেখছে। কিন্তু উল্টো দিকে শুধুমাত্র বড় বড় জনসভায় শুভেন্দু অধিকারী ভাষণ ছাড়া কিচ্ছু নেই, বাংলার স্ট্রিট কর্নার হয়নি। আবারও সে ঘুরে ফিরে সংগঠনের জায়গা আসে অবশ্য, কিন্তু সেখানে দেখুন বাংলা সেভাবে প্রচার নেই, সেভাবে হাইলাইট করা হয়নি যে বাংলার মানুষ আজকে টাকাটা পাচ্ছে না, তার পেছনে কারণ কি। তৃণমূল এই আন্দোলনটাকে সামনে এনেছিল যে বিজেপি লোকেরা আটকে দিয়েছে, বিজেপি লোকেরা আটকে দিয়েছে, আর বারংবার বিজেপি নেতাদের মুখের ওই ভাষণ যে আটকে দিয়েছি, এবার আর আসবে না, এবার কি করে দেখব, এগুলো তৃণমূলের হাতে হাতিয়ার তুলে দিচ্ছিল। তারা মিথ্যেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে দিয়েছে। তারা যে হিসাব দেয়নি বলে টাকা আসছে না, এটা অনেক মানুষ কিন্তু বুঝলো না। যে ভোট পড়েছে সেই ভোটটাকে আপনি বাদ দিন, বাকি মানুষ কিন্তু বোঝেনি, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি। দ্বিতীয়, ঘরের টাকা আটকে রেখেছে।
কেন্দ্র সরকারের পাঠানো টাকা আটকে আছে, তার কারণ হচ্ছে এই রাজ্যের নেতারা, বিজেপির নেতারা সব আটকে দিয়েছে। 18 জন থেকে যদি আটকে দেয়, বেশি হলে কি হবে জানেন? এই বক্তব্য কিন্তু অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং তৃণমূলের ছোট ছোট নেতা আমচা, চামচা, বেলচা সবাই স্ট্রিট কর্নার করে করে বুঝিয়েছে। আমি আমার এলাকায় দেখেছি একইভাবে যে কোনো ছোটখাটো নেতা তারা বলে গেছে। আর একে কাউন্টার করা নৈব চ নৈব, শুধুমাত্র এসি রুমে বসে আর ওই ডিবেটে বসে, টিভির সামনে বসে ডিবেটে বসে বিজেপি নেতা নেত্রীরা এরা বলেছে, কিন্তু জনগণের কাছে এটা পৌঁছায়নি। কারণ জনগণ ডিবেট দেখে না, জনগণ ওই কে প্রেস কনফারেন্স করছে সেটা দেখে না, জনগণ ওই ভাষণ যারা দিচ্ছে তাদের ওখানে গিয়ে পৌঁছায় না। জনগণ বলতে আমি বিজেপির কর্মী সমর্থকদের কথা বলছি না, কিন্তু তার বাইরেও একটা বিরাট জনগণ আছে যারা এগুলো জানতেই পারলো না যে ঘরের টাকা আটকে দিয়েছে, তার কারণ হচ্ছে এই তৃণমূলের ভ্রষ্টাচার, দুর্নীতি। কিছু মানুষ জানলো, কিছু মানুষ জানলো না। আর তৃণমূল লাগাতার আন্দোলন করে গেল, আটকে দাও, ঘেরাও করো, এই করো, সেই করো। মমতা ব্যানার্জি প্রতিনিয়ত এই কথাগুলো বলে গেছেন। এই মিথ্যাচারের কাছেও কিন্তু বিজেপি পরাস্ত হয়ে গেছে সেইভাবে প্রচার করতে না পারার ফলে। এবারে আসছে সেই কথা, যে কথাটা কিন্তু সবাই বলেছেন যে ইডি আর সিবিআই, ইডি সিবিআই নিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু একটা সুন্দর একটা ন্যারেটিভ তৈরি করেছে। সেটা কি জানেন? সেটা হচ্ছে এই সমস্ত এজেন্সি দিয়ে বিজেপি আমাদেরকে কিনতে চাইছে, আমাদেরকে হারাতে চাইছে, আমাদেরকে ঘেরাও করতে চাইছে, আমাদেরকে তৃণমূল থেকে বিজেপিতে নিয়ে যেতে চাইছে। আর তার উদাহরণও তারা পেয়ে যাচ্ছে। তাপস রায় হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ হয়ে গেল ভোটের আগে। তাপস রায় যার বাড়িতে ইডি গেল, তারপরেই তাপস রায় বিজেপিতে চলে এলো। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা খুব সোজা হয়ে গেল প্রমাণ করা যে দেখো, ইডি গেলেই পালিয়ে যাচ্ছে লোকে, আর যারা রয়ে গেছে তারা লড়াই লড়ছে। আর সিবিআই আর ইডিকে দিয়ে দেশ জুড়ে বিজেপিটা চেষ্টা করে যাচ্ছে মানুষকে, মানে বিরোধী যারা আছে তাদেরকে দমন করা, তাদেরকে নিয়ে নেওয়া। ঠান্ডা মাথায় ভাববেন এই কথাটা। আজকে আপনি যেহেতু অনেক দিন ধরে আপনারা এই সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, ইউটিউবে দেখছেন, সবকিছু দেখছেন, আমার সঙ্গে অনেকে যুক্ত আছেন, তারা সবাই জানেন আসল ঘটনা কি। কিন্তু সাধারণ মানুষ যারা স্ট্রিট কর্নারে শুনছে, পাড়ার নেতাগুলো বলছে, কিন্তু পাড়ার নেতা কাউন্টার করার জন্য বিজেপির কোনো নেতা নেই, কেউ বলবে না। তাই এটাকে কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছানো খুব সহজ হয়েছে। দেশ জুড়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। অরবিন্দ কেজরিওয়াল একই কথা বলে যাচ্ছে, আর একই কথা বলে যাচ্ছে। একটা মজার ব্যাপার কি জানেন, এই তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম এরা কিন্তু প্রমোট করছিল এই জিনিসটাকে খুব ঠান্ডাভাবে, আর সেটাতে কিন্তু এরা সফল। বিজেপি পারল না, বিজেপি এটাকে করতেই পারলো না। উল্টে সিপিএম প্রমাণ করে দিল যে সেটিং রয়েছে বলে ধরছে না।
ধরাও পড়ছিল না, মাথা ধরা পড়ছিল না, তাই এটাকে বলা খুব সহজ হয়ে গেছিল। সবাই দেখছে যে কোথায় কিছু তো হচ্ছে না, অভিষেক ব্যানার্জিকে ডাকছে, অভিষেক ব্যানার্জি যাচ্ছে আর দেখে বেরিয়ে এসে বলছে যা উখারা না উখারলো ডাক্তার বাপকে, এসব বলে যাচ্ছেন, মানে কিচ্ছু করার নেই। আর শুভেন্দু অধিকারী চেঁচিয়ে যাচ্ছেন এবার হবে, এবার হবে, এতদিন পরে হবে। আর বিভিন্ন চ্যানেলেও বলে যাচ্ছে সবাই এবার গ্রেপ্তার হবে, মাথা ধরা পড়বে। দেখা গেল কিছুই হলো না। তাই জনগণ বুঝলো এটা হচ্ছে ফাঁসানো হচ্ছে, কিন্তু জনগণ আসল সত্যি আর বুঝলো না। কারণ ওই যে বিজেপি নেতারা স্ট্রিট কর্নার করলো না, প্রচারে নামলো না, দেয়াল লিখনে ভরিয়ে দিল না, মানুষও বুঝলো না আসলটা কি। বড় বড় জনসভা, আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারী বড় বড় জনসভায় গেছে, কিন্তু ছোট ছোট স্ট্রিট কর্নার সেগুলো বাদ চলে গেছে। কাজেই কোথাও গন্ডগোল ছিল। এরপর হচ্ছে মোদির ভাষণকে ঘুরিয়ে দেওয়া, মোদির ভাষণ, মোদির বক্তব্য, সেগুলোকে ঘুরিয়ে দেওয়া। দেখুন, মোদিজি মাছ মাংস খাওয়া নিয়ে একটা বক্তব্য রেখেছিলেন এবং সেটা ছিল লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবের মাছ খাওয়া, রাহুল গান্ধীর মাটন তৈরি করা দেখানো, যখন পুজো চলছে, যখন নবরাত্রি চলছে, যখন শ্রাবণ মাস চলছে, তখন এগুলো করেছিল বলে তাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন। কিন্তু বাংলার বুকে মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি দুজন মিলে টানা মিথ্যাচার চালিয়ে গেলেন এবং বলে গেলেন যে বিজেপি ক্ষমতায় এলে এবার যদি আসন বেশি পেয়েছে তাহলে তোমাদের মাছ খাওয়া মাংস খাওয়া বন্ধ। এবার আপনি ভাবুন, মাছ মাংস খাওয়া বন্ধ করে দেওয়ার কথা বললে বাংলার বুকে সাধারণ মানুষ কি ভাববে? এই রে, এটা তো মাছ মাংস খাওয়া বন্ধ করার কথা বলছে। একটা মজার কথা কি জানেন? মজা বলবো কি, আক্ষেপ, দুঃখ লাগে। বিজেপির কেউ এটাকে কাউন্টার করেনি। আমি সবাইকে কিন্তু জানিয়েছিলাম যে এটা নিয়ে কিন্তু ভয়ঙ্কর একটা প্রতিফলন পড়বে, কারণ সবাই চাইবে আমার খাবারে কেউ হস্তক্ষেপ করুক, এটা কেউ চাইবে না। আমি মাছ খাই, এবার আমাকে যদি বলে মাছ খাবে না, মাছ খাওয়া বন্ধ করে দেবে, কে বলেছে? না মোদি বলেছে। দুঃখের কথা কি জানেন, এই যে মোদিজি যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোকে বাংলায় নিয়ে গিয়ে আমি অনুবাদ করে দিয়েছিলাম এবং করে বলেছিলাম যে মোদিজি কি বলছেন, তা দেখবেন আমি ভিডিওগুলো করেছিলাম। দুঃখের কথা হচ্ছে সেই ভিডিওগুলো লোকে দেখেওনি, কারণ সেগুলোকে শেয়ার করা হয়নি। এখানে একটা বিজেপির IT cell আছে, তাদের একটা ভূমিকা আছে, তারা কিন্তু এই ঘটনাগুলো দেখতো না। দেখবেন আজকে ন্যাশনাল মিডিয়াতে বিজেপির IT সেলের মাথা অমিত মালবিয়া নামে কিন্তু অভিযোগ উঠছে বিভিন্ন চ্যানেলে, বড় বড় চ্যানেলে তারা বলছে কিন্তু অমিত মালবিয়া টোটালি ফ্লপ। তার সঙ্গে সঙ্গে বাংলার বুকে থাকা IT cell, বিজেপির IT cell flop, কারণ তারা সিলেক্টেড কিছু কিছু মানুষের ভিডিওকে শেয়ার করতো। বাকি এত কষ্ট করে আমরা যে বাংলা হিন্দি থেকে বাংলা ট্রান্সলেট করেছিলাম, ভ্যালু দেয়নি, যার জন্য তার ভিউ কম, রিচ পড়েনি। উল্টো দিকে কিন্তু এই সমস্ত ভিডিওকে যেখানে আর কি মোদিজি সম্বন্ধে উল্টো কথা বলা হয়েছে, অমিত শাহ সম্বন্ধে উল্টো কথা বলা হয়েছে, সব মিথ্যে বলা হয়েছিল জাতপাত নিয়ে, যেগুলো আমি ভেঙে দিয়েছিলাম, সেগুলোকে প্রমোট করা না হয় ওরা যেটা করেছে সেটাকে প্রমোট করা হয়েছে। ধ্রুব রাঠির ভিডিওকে জায়গায় জায়গায় বড় বড় করে মানে কি বলবো জায়ান্ট স্ক্রিন করে দেখানো হয়েছে। অর্থাৎ কোথাও এরা কমতি রাখেনি। কংগ্রেস লাগাতার IT সেলকে কাজে লাগিয়েছে, বিজেপির IT cell মুখ থুবড়ে পড়ে গেছে। এই ঠিক নেতাগুলোর মতো এসি রুমে বসে ডায়লগবাজি, বাকি কিচ্ছু করেনি। কাজেই বাংলার মানুষ বুঝলেই না মোদিজি অ্যাকচুয়ালি কি বলেছিল। প্রতিটা হিন্দিকে বাংলা করার চেষ্টা করা আমাদের মতো মানুষরা হারিয়ে গেল, কারণ লোকের কাছে আমাদের পৌঁছানোই হয়নি। যাই হোক, বাদ দিন। এরপরে সিএ, এখানেও মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করেছেন। সিএ করলে নাগরিকত্ব চলে যাবে, জানেন আপনারা নিশ্চয়ই যে এখন যারা নাগরিক আছে তাদের নাগরিকত্ব চলে যাবে। সিএ নিয়ে টোটাল মানে অমিত শাহজি কি বলেছিলেন সংসদ ভবনে সেটা নিয়ে পরিষ্কার ভিডিও আমার করা ছিল। দুর্ভাগ্য, আবারও বলছি, এগুলোকে কাজে লাগানো হয়নি। বিভিন্ন সময় আমি বুঝিয়েছিলাম যে সিএ অ্যাকচুয়ালি কি, সিএতে কোনো মুসলমানদের তাড়ানোর ব্যাপার নেই, সিএ টোটালটা নিয়ে বলেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, বাংলার বুকে সেভাবে বিজেপি এটাকে প্রচার করতে পারলো না। নাগরিকত্ব চলে যাবে এই কথাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তুললেন। তিনি বুঝে গেছিলেন যে সিএ নিয়ে মুসলিমদের বার করে দেওয়া হবে, এইটা একদম লোকে খাচ্ছে না, কারণ এটা পরিষ্কার সত্যি কথা, কেউ বিশ্বাস করছে না। তাই তিনি বুঝে গেলেন এবং খেল ঘুরিয়ে দিলেন। তিনি করলেন অন্যদিকে, আর সেই খেলাটাই কিন্তু বিজেপি আর ধরতে পারলো না। তিনি বলে দিলেন নাগরিকত্ব আপনার কিন্তু চলে যাবে, সিএ করলেই নাগরিকত্ব চলে যাবে, আপনি আর স্বাস্থ্যসাথী পাবেন না, এটা পাবেন না, সেটা পাবেন না, মানে সমস্ত সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত। কেউ যেছে এইসব কাজ করবে? এই মিথ্যাচারকে কাউন্টার করার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের এই মিথ্যাচারকে কাউন্টার করার জন্য বিজেপি সেভাবে কাজে লাগলো না। বড় বড় জনসভায় বক্তব্য দেওয়া ছাড়া কিচ্ছু করা হয়নি। আর IT cell আবারও বলছি এখানে ব্যর্থ ছিল। অর্থাৎ একে কাউন্টার করার জন্য IT সেলের উচিত ছিল বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলা, শুধুমাত্র টুইটার হ্যান্ডেল আর ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিয়ে আর ফেসবুকে পোস্ট করে দিয়ে সব চুপচাপ, নেতাদের ভাষণ ওখানে পোস্ট করে দিয়ে চুপচাপ। আরও বেশি করা উচিত ছিল, বাদ দিন। এরপরে হচ্ছে ইডির উদ্ধার করা টাকা, মনে আছে নিশ্চয়ই নরেন্দ্র মোদী যে কি বলেছিলেন? মোদীজি এখানে এসে বলেছিলেন কিন্তু যে যত টাকা উদ্ধার করা হবে, যেগুলো ইডি উদ্ধার করেছে, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে। এখানে একটা মজার খেলা কিন্তু অভিষেক ব্যানার্জি খেলে দিয়েছেন। মিথ্যাচার, আবারও বলছি সবটাই মিথ্যাচার, এটাই বড় হাতিয়ার ছিল। এই মিথ্যাচারটা কি ছিল বলুন তো? ইডি টাকা যেগুলো উদ্ধার করেছে সেগুলো ফেরত দেওয়া হবে। মোদিজি এই কথাটা তামিলনাড়ুতেও বলেছেন, বিভিন্ন জায়গায় গেছে সেখানে গিয়ে বলেছেন। কিন্তু মোদিজি বলেছিলেন যে স্টেট থেকে যত টাকা উদ্ধার করা হবে সেই টাকা সেই স্টেটের লোকেদের ফিরিয়ে দেওয়া হবে। তার বলাটা এটা ছিল, কিন্তু সেটাকেই ঘুরিয়ে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। তিনি বলেছেন এই টাকা এত ভারতবর্ষে সবাইকে ফেরত দেওয়া হবে, তাহলে কজন কত টাকা করে পাবেন? 22 টাকা, 21 টাকা সামথিং করে। এবার জনগণ ভাবলো আরে মোদিজি তো আমাদের বোকা বানিয়ে দিয়েছে, কারণ মোদিজি বলছেন টাকা ফেরত দেওয়া হবে, তখন অনেক মানুষ উৎসাহিত হয়েছিল। কিন্তু পরে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি একদম নিপুণ চাল, মিথ্যাচার, সেটা দিয়ে তিনি কিন্তু পুরোপুরি শেষ করে দিয়েছেন এবং ধ্বস্ত করে দিয়েছেন।
যে প্রত্যেকটা রাজ্যে যেখানে রিকভারি হচ্ছিল দুর্নীতির জন্য, সেই টাকাটা ক্ষতিগ্রস্তদের ফেরত দেওয়া হবে, সেই রাজ্যে এটাকে আর তিনি চাপলেন না, মানে আর রাখলেন না, তিনি ঘুরিয়ে দিলেন। আর এই ঘোরানোর বিরুদ্ধে কাউন্টার করা আপনারা জানেন বিজেপি কেউ করেনি, করেছিল? একজনও করেনি, not a single person, কেউ বলেনি যে মোদিজি বলেছিলেন টাকা ফেরত দেওয়া হবে, অ্যাকচুয়ালি কি বলেছিল কেউ? বলেনি কেউ। লিখে রাখুন আপনি প্রতিটা বক্তব্য, আমি যেগুলো বলছি এগুলোকে আপনি মিলিয়ে নিন। আমি যেগুলো বলছি একটাও মিথ্যে কথা বলছি না, কারণ ভেতরে কষ্ট আপনারও আছে, ভেতরে কষ্ট আমারও আছে। সেই কষ্ট থেকে বলছি প্রতিটা কথা সত্যি, মিলিয়ে নেবেন আমার কথা। এরপরে যে কারণটা সবচেয়ে বড় খেয়েছে মানুষ বাংলার বুকে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে টাকা বন্ধ করে দেওয়া হবে। এবার আপনি বলবেন সেই তো ঘুরে ফিরে এলেন রুদ্রদা, 1000 টাকার গল্পই তো আপনি এলেন। এবার আমি যেটা বলছি আপনার বিশ্বাস হবে যে মানুষ কেন বুঝেছে ভুল। তৃণমূল কিন্তু বারবার একটা কথা বলেছে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার কিন্তু বন্ধ হয়ে যাবে যদি এরা ক্ষমতায় আসে। 30টা সিট যদি জিতে যায় তাহলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে আমার একটা প্রতিবেদন ছিল, দুর্ভাগ্য সেটাও একইভাবে ফ্লপই করেছে। যাই হোক, ফ্লপ করা ভালো, কিন্তু 30টা আসন অভিষেক ব্যানার্জি কিন্তু খেলে দিয়েছিলেন। মিথ্যাচারে কে বলে? লক্ষ্মীর ভান্ডার এলে, মানে বিজেপি যদি সরকারে আসে 30টা পেয়ে যায়, তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে কেন? কেন বন্ধ হবে? এই প্রশ্নটা কিন্তু তোলা উচিত ছিল। কিন্তু এখানে হয়ে গেছে আর একটা খেলা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী সবার সামনে বললেন যে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারের জায়গায় অন্নপূর্ণা ভান্ডার করা হবে এবং সেখানে 3000 টাকা করে মাসে দেওয়া হবে। মানুষ নিল, 3000 টাকা করে দেওয়া হবে। আরো এক নেতা বলে দিলেন 2000 টাকা করে দেওয়া হবে। মানুষ বিভ্রান্ত হলো। অমিত শাহজি এলেন, এসে বললেন 100 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। ব্যাস ফুস। এবার শুরু হয়ে গেল তৃণমূলের লাগাতার প্রচার। এই বলছে 3000 টাকা করবো, ওই বলছে 100 টাকা বাড়িয়ে দেবো, তাহলে কোনটা? আর তার সঙ্গে সঙ্গে তুলে ধরলেন যে অন্য রাজ্যে কোথায় হচ্ছে দেখান। বিজেপি কাউন্টার করতে গিয়ে ব্যর্থ। আবারও বলছি, শুভেন্দু অধিকারী গিয়ে চিৎকার চেঁচামেচি করে বলা, তাতে কিচ্ছু হবে না, স্ট্রিট কর্নার নেই, মানুষের কাছে পৌঁছানো হলো না। কি বলতে চাইছেন এরা? আর এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু অবস্থান স্পষ্ট হলো না বিজেপির। এবার আপনি বলবেন 1000 টাকায় তো বিক্রি হয়ে গেল। একটা কথা বলি আপনাকে, যারা যারা এইসব কথাগুলো বলেন না, খুব ভালো করে ভাববেন তো। আমি আমার নিজের ওয়ার্ড দেখেছি, আমার নিজের বুথ দেখছি, সেখানে দেখছি মানুষ ভোট দিয়েছে, মহিলারাও ভোট দিয়েছেন। এমনকি এমন জায়গায় গেছে 79টা পড়েছে তৃণমূলের, বাকি বিজেপি, সিপিএম সেখানে অল্প, নোটা তো নেই। আচ্ছা, এটা কি করে হলো? সেখানে কি কোনো মহিলা নেই? আছে তো। আমাদের এখানে একটা ওয়ার্ড, যে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস প্রায় 3000-4000 ভোটে জিতেছিল, 3000-4000 ভোটে, সেখানে সেই ওয়ার্ডে তৃণমূল হেরে ভূত।
এই লোকসভার ভোটে। কেন হলো? সেখানে কি মহিলারা নেই? দিয়েছে তো, বহু মহিলা দিয়েছেন। আর এই যে হরে ঘরে সবাইকে বলেছে 1000 টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, এইগুলো বলবেন না, বন্ধ করুন। একটা কথা আমাকে বলুন তো, ডায়লগ তো অনেকে মারেন, 1000 টাকা 1000 টাকা দিয়ে 1000 টাকায় বিক্রি হয়ে গেছে। আপনি যেখানে চাকরি করেন সেখানে যদি 1000 টাকা আপনার কমে যায়, আপনি কি করবেন? কি করবেন আপনি? হঠাৎ করে শুনলেন আপনার 1000 টাকা আর হবে না, আপনার মাইনে 1000 টাকা কমিয়ে দেওয়া আছে, বুকে হাত দিয়ে বলবেন, কেউ একজনও কেউ আছেন যে বলবেন যে ঠিক আছে আমি মেনে নেবো? কেউ বলবে না। বাংলার বুকে আজকে অর্থনৈতিক পরিস্থিতি এমন জায়গায়, লোকে 100 দিনের কাজ করে, লোকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে গিয়ে কাজ করছে। বাংলার অবস্থা ইকোনমিক্যালি খুব খারাপ, তার জন্য দায়ী এই তৃণমূল কংগ্রেস। এটা বলার জায়গা ছিল। 1000 টাকা চলে গেলে আমার কি হবে, এটা অনেকে ভেবেছেন। যারা বুঝে গেছেন যে কিচ্ছু হবে না, 1000 টাকায় যায় না, এখানে যাবে না, এটা কিচ্ছু করতে পারবে না এরা, 1000 টাকা আমার থাকবে, তারা ভোট দিয়েছে। আবার অনেকে ভেবেছেন যাই যাক আমি আমার দেবো, কিন্তু একটা মানুষের 1000 টাকা কমে গেলে কষ্টকর, কিন্তু বিজেপি কাউন্টার করে বোঝাতে পারলো না। দেখুন, আপনি বাংলার মানুষকে দোষ দেওয়ার আগে, আপামর জনগণকে দোষ দেওয়ার আগে একবার ভাববেন। বিজেপি কি পেরেছিল বোঝাতে? উত্তর হচ্ছে না। শুভেন্দু অধিকারী বক্তব্য রেখেছেন বড় বড় স্টেজে, বড় বড় স্টেজে দাঁড়িয়ে তিনি বক্তব্য রেখেছেন, বলেছেন আমরা 3000 টাকা করে দেবো। সুকান্ত মজুমদারও বলেছেন 3000 টাকা করে দেবো। কোন কোন নেতা বলে ফেলেছেন 2000 টাকা করে দেবো। এই 3000 2000 তবু ঠিক ছিল, কিন্তু কেউ এসে যদি বলে 100 টাকা বাড়িয়ে দেবো, আর সে যদি হয় অমিত শাহ, তখন তো বিরোধীদের হাতে, মানে এই যে বিজেপি বিরোধী দলের হাতে বিরাট অস্ত্র এসে যায়, এই দেখা 100 টাকা বাড়ায় বলছে। এর কাউন্টার কি করা গেছে? দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলি, ওই ভাবের ঘরে চুরি করে লাভ নেই। 1000 টাকা কমে গেলে প্রত্যেকেরই কষ্ট হয়, প্রত্যেকের কষ্ট হয়। হঠাৎ করে 1000 টাকা আসবে না। যদি আমি শুনি যে 1000 টাকা যায় যাক 2000 টাকা আসবে, তাহলে কিন্তু আমি আসবো। গোটা দেশের অন্যান্য প্রান্তে দেখুন তো আপনি 8500 টাকা আসবে বলে মহিলাদের বলা আছে, খাটাখাট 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 খাটাখাট। আজকে দেখছিলাম আমার আপনজন একজন আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন যে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হলো এত টাকা, এই জায়গা থেকে, খটাখট ব্যাংক থেকে, আর খটাখট খাটাখাট, এই খটাখট খটাখট করে টাকা 8500 টাকা ঢুকবে, মানে বছরে 1 লাখ টাকা। তাতে অনেকে ভোট দেয়নি, লাইন দিয়ে লোকে ভোট দিয়েছে এবং লাইন দিয়ে কাগজপত্র নিয়ে চলে গেছে ব্যাংকে, নাকি তাদের ফর্ম জমা করতে হবে। মানে কোন জায়গায় গেছিল? বাংলার মানুষকে শুধু হাত পাতে, আর এরা কি পা চাটে যারা 1 লাখ টাকা বছরে আসবে বলে ভেবে ভোট দিল? প্রশ্নগুলো আসে। বিজেপিকে এখানে দাঁড়াতে হবে, এখানে জিততে হবে, এখানে মানুষের সঙ্গে থাকতে হবে, তবে বিজেপি জিতবে। আর বিজেপির যে সেল, যারা IT সেলে বসে আছে, যারা এই কথাগুলো বারবার রটাচ্ছেন, ইমিডিয়েট বন্ধ করুন, বুমেরাং হয়ে যাবে। বাংলার জনগণ ভোট দেয়নি নাকি?
2 কোটি 28 লাখের পরে 2 কোটি 50 লাখ ভোট হয়ে গেছে। এই ভোটগুলো কি বিহার থেকে সে লোক দিয়ে গেছে নাকি, না উত্তরপ্রদেশ থেকে সে দিয়ে গেছে? এইগুলো বন্ধ করুন, নিজেদের দোষ স্বীকার করুন। আজকে আপনাদের জন্য সমস্ত মিথ্যেগুলো ধরা পড়েনি, আপনাদের জন্য। ভারতবর্ষের বুকে সমস্ত জায়গায় এখন একটা কথা উঠছে, সেটা হচ্ছে বিজেপির IT cell নিকর্মা হয়ে গেছে। 2014 2019 বিজেপির IT cell আমরা কি জানতাম না, কিন্তু আমরা এটা জানতাম যে বিজেপির হয়ে বহু লোক প্রচার করত, বহু লোক, বহু মানুষ। 2014 সালে যারা ছিল, যাদেরকে অনেক সময় বলেছেন, অনেক নেতা এসেছিলেন, তারপরে এসে বলেছিলেন এসব সোশ্যাল মিডিয়া করে লাভ নেই, আপনারা সোশ্যাল মিডিয়া নেতা হন। তারও এখন ফেসবুকে অ্যাকাউন্ট আছে, তারও এখন ইউটিউব চ্যানেল রয়েছে, নেতা। কিন্তু তিনি একসময় বিজেপি যারা লাগাতার নিজের ডেটা খরচা করে করতো, যারা 5 পয়সা পেত না, তাদেরকে অপমান করেছিলেন। 2014-15 কথা বলছি, সেদিনও তারা করেছিল, কিন্তু আস্তে আস্তে তারা হারিয়ে গেছে। অর্থাৎ কোথায় গিয়ে যেন সব হারিয়ে গেছিল। তাই আজকে এই পরাজয়। বাংলার মানুষকে জাগাতে ব্যর্থ হয়ে যাওয়া বিজেপি মিথ্যেকে সত্যি প্রমাণ করার জায়গা তারা ছিল না, যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। তৃণমূল মিথ্যে বলছে, এটা সত্যিটা কি সেটা প্রমাণ করার জায়গায় বিজেপি ছিল না, বঙ্গ বিজেপি ছিল না, এটাই হচ্ছে সত্যি। আর বিজেপির হার হয়েছে এই কারণেই সব জায়গায়। এবার প্রশ্ন আপনার মধ্যে এসছে নিশ্চয়ই যে উত্তরপ্রদেশে কেন হারলো, জানতে চান? সেটা নিয়েও থাকবে। তবে এই মুহূর্তে আমি আপনাদের বললাম যে আর কেউই কেউই এই সমস্ত পোস্টকে শেয়ার করবেন না, হয়ে গেছে অনেক। ভোটের মুখে ক্ষোভ অনেকে থাকে, বলে ফেলেছেন, কিন্তু নিজের লোকগুলোকেও ভাবুন যারা এই ন্যূনতম কাজটা করেনি, যে মিথ্যেগুলোকে কাটার জন্য, কাউন্টার করার জন্য স্ট্রিট কর্নার করতে হবে, রাস্তায় নেমে বোঝাতে হবে, লোকের বাড়ি বাড়ি লিফলেট দিতে হবে, কেউ করেনি। এই সত্যিটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের হাতিয়ারকে আরো বেশি মজবুত করেছে, তাই বিজেপি হেরেছে। এই রাজ্যে বিজেপির হার আর তৃণমূলের হাতিয়ার একটাই ছিল, সেটা হচ্ছে মিথ্যাচার। আর গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে শুধু মিথ্যাচারের ওপরে কংগ্রেস, তৃণমূল, সিপিএম, তারপরে এই পক্ষ ওই পক্ষ সবাই দাঁড়িয়েছিল। লক্ষ্য একটাই, বিজেপিকে হারানো। তীর চারিদিক থেকে চলেছিল, তবে সবচেয়ে বড় তীর ছিল একটাই, সেটা হচ্ছে মিথ্যাচার। তার কাছে পরাস্ত হয়ে গেছে বিজেপি, এটাই সত্যি। বাংলার বুকে সাংগঠনিক দুর্বলতা তৃণমূলের মিথ্যাচারকে ঢাকতে পারেনি, তাদেরকে কাউন্টার করার জায়গা ছিল না। আরে না মানুন, না মানবেন, কিন্তু আমি সত্যিটা মুখের ওপর বললাম, পারেননি। শুধুমাত্র শুভেন্দু অধিকারী বক্তব্য রেখেছেন বড় বড় মিটিংয়ে, স্ট্রিট কর্নার কেউ ভাবেনি, রেলায় ঘুরেছেন, কিচ্ছু হবে না, মোদি ঝড়ে জিতে যাব।
হয়ে গেছে সব, সবার প্রেডিকশন ভেতরে ঢুকে গেল, যেটা আমাকে শুনতে হচ্ছে। হ্যাঁ, আর তার কারণ হচ্ছে এটাই, তৃণমূল কিন্তু এক ইঞ্চি ছাড়েনি, প্রত্যেকটা লোক প্রত্যেক জায়গায় দাঁড়িয়ে একই মিথ্যে কথা বারবার বলেছে, লোক নিয়ে নিয়েছে। 1000 টাকা কমে গেলে সবারই বুক ফাটে, ও মুখে বলবে কিচ্ছু হয়নি, কিন্তু বাস্তব হচ্ছে হয়। তাকে ডিঙিয়ে অনেক লোক ভোট দিয়েছে, 2 কোটি 50 লাখ লোক ভোট দিয়েছে। আর বলবেন না, আর বলবেন না। বাকি যারা বোঝেনি তাদেরকে বোঝানোর দায়িত্ব নিতে হবে, বোঝান। আবার কবে ভোট হবে তার কোনো ঠিক নেই, কিন্তু এখন থেকে বোঝাতে শুরু করলে আর মানুষ বিভ্রান্ত হবে না। সত্যিটা সামনে আনতে হবে, স্ট্রিট কর্নার করতে হবে, রাস্তায় থাকতে হবে বিজেপি নেতাদের। ওইসব এসি গাড়ি, ওই সমস্ত কি বলে ওইসব সিকিউরিটি মিকিউরিটি ছাড়ুন, বহুত হয়ে গেছে। এসব ড্রামাবাজি অন্য জায়গায় করবেন, অন্য রাজ্যে ভালো লাগে, বাংলার বুকে ড্রামাবাজি ভালো লাগে না। এসি রুমে বসে মুখে স্নো পাউডার মেখে ডায়লগবাজি ওসব তুলে দিন, রাস্তায় নামুন, তবে তৃণমূলের কাউন্টার করা যাবে, মিথ্যাচারকে কাউন্টার করা যাবে। যাই হোক, এত কথা বলার দরকার নেই, আমার কথা কেউ শুনবেও না বিজেপি নেতারা, কারণ বিজেপি নেতাদের অনেক বড় বড় জিনিস আছে, অনেক বড় বড় ব্যাপার আছে, তারা সেগুলো শুনবে। আমি চেষ্টা করলাম আপনার সামনে সত্যিটা আনতে, যাতে আপনি অন্তত বুঝুন বা বোঝান সবাইকে যে এটা হচ্ছে বাস্তব সত্যি। যাই হোক, কেমন লাগলো বলবেন। Rudra Barta র প্রয়াস থাকবে এরকম, যদি আপনারা উৎসাহ দেন আরও বেশি করব, আর যদি উৎসাহ না দেন নিরুৎসাহ করে দেন, যেভাবে আমি পিছিয়ে গেছিলাম, হিন্দি থেকে বাংলা করেছিলাম, কিন্তু তারপরে দেখলাম উৎসাহ নেই কারোর, আমি চুপ করে গেলাম। আমরা চুপ করে যাই জানেন, যখন দেখি পিছনে কেউ নেই, আর যখন দেখি পেছনে কেউ আছে না, বুকে দম এসে যায়, হ্যাঁ যা হবে দেখা যাবে। এটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য, কারণ আমিও তো মানুষ। সবার শেষে তো একবার ঘুরে দেখতে ইচ্ছে করে, আমার পাশে সবাই আছে তো। আসি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।